আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার সময় অনেক বেশি এমবি কাটে, ফলে শান্তিতে ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও দেখতে পারেন না। ক্রোম ব্রাউজারে ভিডিও দেখার সময়ও অনেক বেশি এমবি কাটে। এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন আজকে ছোট্ট ভিডিওটি দেখলে শিখতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মোবাইলে গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নেবেন। এই সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করতে পারলে কম এমবি দিয়েও বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করে মোবাইলে এখন আর শান্তি যেহেতু পাচ্ছেন না, তাই এই সেটিংসগুলো পরিবর্তন করে দেখুন। আশা করি তাহলে কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের গুগল ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে কিন্তু ডিফল্টভাবে এই অ্যাপটি ইনস্টল করা থাকে। ফটোজ অ্যাপটি ওপেন করবেন, উপরের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন, এই জিমেলের লোগোতে চাপ দিবেন। এখানে ব্যাকআপ একটি সেটিংস থাকবে, ব্যাকআপে চাপ দিবেন। Backup photos and videos on this device automatically, এই সেটিংসটি যদি অন থাকে তাহলে আপনি অফ করে দিবেন। এই একটি সেটিংস অফ করে দিলে আপনার মোবাইলের অনেক এমবি নষ্ট হবে না। আপনি যখন মোবাইলে কোনো ফটো তোলেন অথবা ভিডিও করেন, সেই সময় গ্যালারি থেকে অটোমেটিক ফটোটি গুগল ফটোজে আপলোড হয়ে যায়। আপলোড হওয়ার সময় স্বাভাবিকভাবে মোবাইলের সিমের এমবি নষ্ট করে। আপনি গুগল ফটোজের এই ব্যাকআপ সেটিংসটি অফ করে রাখবেন। আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের গোপন কিছু সেটিংস পরিবর্তন করে রাখতে হবে, তাহলেই কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সবার মোবাইলের সেটিংস একরকম হয় না, তাই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটিংসগুলো পরিবর্তন করবেন। মোবাইলের সেটিংসের উপরের দিকে সার্চ বক্সে টাইপ করবেন আপডেট, নিচের দিকে অটো আপডেট অ্যাপ সেটিংসটি পেয়ে যাবেন। এই অটো আপডেট অ্যাপ সেটিংসে চাপ দিবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। অ্যাপ আপডেটের নিচে অটো আপডেট অ্যাপ সেটিংসটি থাকবে, এই সেটিংসে চাপ দিয়ে do not auto update সেটিংসটি সিলেক্ট করে দিবেন। নিচের সেটিংসটি সিলেক্ট করে দিবেন, তাহলে মোবাইলের কোনো অ্যাপ অটোমেটিক আপডেট হতে পারবে না, ফলে মোবাইলের এমবিও নষ্ট হবে না। এখন ব্যাকে চলে আসবেন এবং নিচের দিক থেকে অটোমেটিক সিস্টেম আপডেটসে চাপ দিবেন। অটোমেটিক সিস্টেম আপডেটস সেটিংসটি অন থাকবে, অফ করে দিবেন। আমি অলরেডি অফ করে রেখেছিলাম, এই সেটিংসটিও অফ করে রাখবেন। এখন মোবাইলের সেটিংসের হোম পেজে সার্চ বক্সে টাইপ করবেন সফটওয়্যার আপডেট এবং সফটওয়্যার আপডেটে চাপ দিবেন। উপরের দিকে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, থ্রি ডটে চাপ দিয়ে অটো আপডেটে চাপ দিবেন, অটো ডাউনলোডে চাপ দিবেন।
ডিফল্টভাবে কিন্তু অন থাকবে। আপনি do not allow select করবেন, তাহলে সেটিংসটি অফ হয়ে যাবে। অনেকের মোবাইল নতুন আপডেট আসলে অটোমেটিক আপডেট হয়ে যায়, ফলে এমবি নষ্ট হয়। আবার নতুন আপডেট যদি না বুঝে দিয়ে দেন মোবাইলেরও সমস্যা হতে পারে। তাই অটো আপডেট সেটিংসটি আপনার মোবাইলে অফ করে রাখবেন। এখন ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসের মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চাপ দিবেন। সেটিংসের হোম পেজেই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি পাবেন, এই সেটিংসে চাপ দিবেন। এরকম অনেক অপশন চলে আসবে। নিচের দিকে আপনি ডেটা ইউজেস সেটিংসে পেয়ে যাবেন, এই ডেটা ইউজেসে চাপ দিবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসলে ডেটা সেভিং সেটিংসটি পাবেন, এই সেটিংসে চাপ দিয়ে ডেটা সেভিং সেটিংসটি অন করে দিবেন। আনরিস্ট্রিক্টেড অ্যাপস, এই আনরিস্ট্রিক্টেড অ্যাপসে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ এই অ্যাপগুলো অ্যাড করে রাখবেন। কিভাবে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, অলে চাপ দিলে এখানে মোবাইলের সব অ্যাপস শো হচ্ছে। এখান থেকে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে অ্যাপগুলো থেকে মেসেজ এবং নোটিফিকেশান প্রতিনিয়তই আসে এবং এই নোটিফিকেশানগুলো আপনার প্রয়োজন হয়, সেই অ্যাপগুলো থেকে এই ডেটা সেভিং সেটিংসটি আনরিস্ট্রিক্টেড করে রাখবেন। ইউটিউব, ফেসবুক থেকে আপনি auto play video settings off করবেন। এই সেটিংসটি সবাই অফ করতে পারেন, তাই আলাদাভাবে আর দেখাচ্ছি না। ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ইউটিউবেও ডেটা সেভিং একটি সেটিংস আছে, আপনি পেয়ে যাবেন। জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিলেই এখানে ডেটা সেভিং সেটিংসটি পাবেন। এই ডেটা সেভিং সেটিংসটি অন করে রাখবেন। ইউটিউবে কম এমবি কাটবে ভিডিও দেখার সময়। আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম আপনাকে মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। এই সেটিংসগুলো যদি পরিবর্তন করে রাখেন তাহলে বেশি সময় কম এমবি দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।